সবে চোখটা ঘুমে এঁটে এসেছে, হঠাৎ করেই বেল বেজে উঠল। তাড়াহুড়ো করে উঠে গেট খুলতেই দেখি আমার নিচের ঘরের এক দিদি প্লেট ভর্তি করে কিছু একটা নিয়ে এসেছে। ভেতরে এসো না। না গো, প্লেটটা ধরো, গরম গরম ভেজে কড়াই থেকে তুলে এনেছি, খেয়ে নিও কিন্তু। যদিও আমি পেট ভর্তি করে ভাতটা খেয়েই ঘুমটা দিয়েছিলাম, তবে তেলে ভাজাগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। মোটামুটি দু তিনটে খাওয়ার পর মনে হলো রেসিপিটা আমায় জানতেই হবে। এমন স্বাদের স্ন্যাক্স প্রথমবার খেলাম, আর এর মধ্যে ঠিক কী কী দেওয়া আছে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে সেই দিদিকে ফোন করলাম, আচ্ছা দিদি, এটার মধ্যে তুমি কি কি দিয়েছো একটু বলবে? দিদি কিন্তু বাঙালি নন, উনি বললেন শিমলা মির্চ সে বানায়া হে और अंदर जो স্টাফিং है वो आलू चोखा है, থোড়া রেসিপি বলো না দিদি, মুঝে ভি বানানা হে। ব্যাস দিদি সুন্দর করে একের পর এক গুছিয়ে বলতে থাকলেন, আর আমি খাতায় নোট করে নিলাম। যেহেতু গরম গরম পাঁচটা চপই আমি খেয়ে ফেলেছিলাম, তাই সন্ধ্যায় হাজব্যান্ড অফিস থেকে ফেরার আগেই এই সেম স্ন্যাক্সটাই আমি তাকে বানিয়ে খাওয়াবো।